বন্ধুরা, এখন প্রায় প্রত্যেকেই স্মার্ট, কারণ আমরা যে কোনো কাজের ক্ষেত্রে ছোটোখাটো যে টিপসগুলো থাকে সেগুলো ফলো করে কাজ করি, তাহলে আমাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে শুধু টিপস আর ট্রিক ফলো করলে হবে না, ডেলি লাইফে চলার জন্য কিছু কিছু টিপস আর ট্রিকের সঙ্গে আমাদেরকে হ্যাবিটও করে নিতে হবে। যেমন ধরো, এই যে এখন আমি রুটি রান্না করব, তো রুটি করার আগে আমরা যদি একটা বড় পেপার কিংবা বড় প্লাস্টিক, ঠিক আছে, তো পেপার তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, তো যদি বড় করে পেতে দিই সেই জায়গাতে, যে জায়গাতে আমরা রুটিটা করব বা বেলবো, তাহলে কি হবে বলো তো? এই যে রুটিটা বেলবো তো পলিতার আটা লাগে, তো পলিতার আটার জন্য আমি একটা কৌটোর মধ্যে আটা রেখেছি, কারণ পলিতার আটা নাকি মানে সবগুলো আটার সঙ্গে মিক্স করতে হয় না, সে কারণে আমি একটা কৌটোর মধ্যে রেখে দিই আর সেখান থেকে এই নিয়ে রুটিটা বেলে নিই। তো ব্যাপার সেটা নয়, ব্যাপার হচ্ছে একটা করে রুটি বেলার পরে বেলনটাকে এভাবে রাখতে হয়, ঠিক আছে? তো আমরা যদি বড় করে পেপারটা পেতে রাখি তাহলে ওই ওই বেলনটা কিন্তু পেপারের ওপরে রাখা হবে। আর তারপরে দেখো রুটিটা যখন এভাবে ঝাড়বো তখন ওই যে শুকনো আটাগুলো থাকে না, তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। পরে যখন আমাদের রুটি রান্না হয়ে যায় তখন কিন্তু মানে অনেকটাই খাটাখাটি করতে হয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই যে এতগুলো আটা পড়েছে, তো আটা মানে রুটি ঝাড়ার সময় কিংবা এই বেলার সময় এই আটাগুলো এই পেপারের মধ্যে কিংবা এই প্লাস্টিকের মধ্যে থেকে যাবে। তাহলে আমাদেরকে কিন্তু এক্সট্রা করে আর কিছু ধোয়া মোছা করতে হবে না। খুব সহজ একটা পদ্ধতি, আমাদের প্ল্যাটফর্ম মানে নোংরা হবে না আর আমাদের কাজটাও বাড়বে না। আর যে পলিতার আটা আমি কৌটোর মধ্যে রেখেছিলাম সেই এক্সট্রা আটাটাও সেই কৌটোর মধ্যে রেখে দিলাম, তাহলে আমাদের এতটুকু কোনো কিছু নষ্ট হচ্ছে না, ঠিক আছে? তোমরা এইভাবে মানে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তারপরে ওই পেপারটা বা ওই প্লাস্টিকটা একবারেই মানে শেষ হয়ে যাচ্ছে না। আমরা যখন এই রুটিটা করা হয়ে যাবে না, তখন এই বেলুন আর চাকি যেখানে রাখি সেখানে এইভাবে ওই পেপারটাকেও রেখে দেব, ঠিক এইভাবে। তাহলে আমাদের মানে খোঁজাখুঁজিও করতে হবে না, এক জায়গায় সবগুলো থেকে যাচ্ছে। আর অবশ্যই রুটি করার পরে একটা প্লাস্টিকের মধ্যে কিংবা এই ব্যাগের মধ্যে তোমরা ভালোভাবে গার্ডার দিয়ে আটকে রাখবে, তাহলে এর মধ্যে পোকামাকড়ও ঢুকবে না। তো যাই হোক, আজকে আমি বেশি ভিডিও শ্যুট করতে পারিনি আর কি, পারিনি বলতে ইচ্ছে ছিল না, তাই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো আর সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিও।